দিনাজপুরের হাকিমপুর উপজেলার চৌধুরী ডাঙ্গাপাড়া গ্রামে সরকারি টিউবওয়েল ঘিরে বেড়া ও রাস্তায় গর্ত করে গ্রামবাসীর পানি সংগ্রহে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় রফিকুল ইসলাম বাবুল নামের এক ব্যক্তির বিরুদ্ধে গ্রামবাসীর অভিযোগ জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে বসানো ওই টিউবওয়েলটি গ্রামের সবার ব্যবহারের জন্য হলেও রফিকুল ইসলাম বাবুল নিজের বাড়ির পাশে থাকা টিউবওয়েলের চারপাশে বাঁশের বেড়া দিয়ে ঘিরে রেখেছেন শুধু তাই নয় টিউবওয়েলে যাওয়ার একমাত্র রাস্তাটিতে তিনি গভীর গর্ত করে ফেলেছেন যাতে কেউ পানি নিতে যেতে না পারে চৌধুরী ডাঙ্গাপাড়ার উত্তরপাড়ায় গিয়ে দেখা যায় গর্তের কারণে ওই রাস্তা দিয়ে মানুষের চলাচল কার্যত বন্ধ হয়ে গেছে আশপাশের বেশ কয়েকটি বাড়ির লোকজন পানির জন্য চরম দুর্ভোগে পড়েছেন এমনকি রিকশা ভ্যান বা সাইকেল চালিয়েও যাতায়াত করা সম্ভব হচ্ছে না স্থানীয়রা জানান রফিকুল ইসলাম বাবুলের এমন কর্মকাণ্ডের প্রতিবাদে একাধিকবার গ্রামবাসী সালিশ করেছে কিন্তু তিনি কোনো সিদ্ধান্ত মানেননি বর্তমানে ভুক্তভোগীরা ন্যায়ের আশায় থানা সহ

সবাই মিলেই ব্যবহার করি করতে করতে এখন আর ব্যবহার করতে দেয় না ওই হয়তো ওখানে বেড়া লাগাইছে বেড়া লাগাইছে যে কী বলে ড্যাট অন্যদিকে লাগাইছে আমরা বলছি এটা ঠিক হয়নি তারপরেও আমরা বাজার করি তারপরে খালা আসি খালা করছে এটা আপনি খালা বলে ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন স্থানীয় ইউপি সদস্য শাহিনুর ইসলাম হিসাবে আমি দেখছি ও একটা লোক ওই গ্রাম থেকে মনে সমাজে বাইরে ও কোন মেম্বার সে আমার কথা মানে না ইতিপূর্বে ওই গর্ত যে বাইরা লোক বাইরে হতে দেয় না ইতিপূর্বে ওই ইতিপূর্বেও গর্ত করেছিল আমি যেই করে হোক জোর করে বা কারো মাধ্যম হোক এ করে আমি এই জিনিসটা বুঝতে দিয়েছিলাম আবার তিন চার মাস পরে আবার গর্ত করে রাখছে একটা বিষয় যে একটা লোক কথা না শুনে আমি মেম্বার আর কি করি আমি এই বিষয়ে থানায় অবগত ওনাদের বলছি যে থানায় একটা অভিযোগ দিয়েছে থানাওয়ালা আসলো সেদিন থানা আসলো তখন দুই সাল আসলো আমি গেছিলাম আমার সঙ্গে দুই নম্বর ওয়ার্ডের মেম্বার উনি ছিল ওনার বললো তো উনি ডাইরেক্ট বললো যে আমি কালকে বন্ধ করে দেবো এই যে তিন চার দিন হয়ে যাচ্ছে হ্যাঁ এই ইতিপূর্বে আমি তুই বলটা উনি বললাম তো উনি একটা গ্রামের যে একটা লোক ওখানে কাউকে যাতে দেয় না সরকারি টিউবওয়েল ইতিপূর্বে যে মেম্বার ছিল বা ছিল ওনারা ওনাকে দিছে আমি দেই না এটা কিন্তু এটা আইনে আইনে লয় নাই সরকারে টিউবল জনগণ সবার জন্য বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন ইউনিয়ন পরিষদের প্রশাসক এই বিষয়টাকে আমরা তো নলেজে আসতে জানলাম তো সঙ্গে সঙ্গে আমরা পাবলিক হেলথে জনস্বাস্থ্য যুত টিবল দিয়েছে তার সাথে যোগাযোগ করলাম এখন উনি দেওয়ার মালিক কর্তৃপক্ষ দিছে ওনারা এখানে ওনারা ব্যবহার হচ্ছে না কেন এইটার খবরটা ওনার সঙ্গে নিতে বললাম উনি আমাকে চিকিৎসা বলল যে জানাবে এখন উনি জানাক খবরটা নিলে তারপর হয়তো আমরা যদি না দেয় তাহলে আমরা লিখব হ্যাঁ আর এই যে গর্ত করে রাখছে এই বিষয়ে সেটাও আমরা আমাদের সংশ্লিষ্ট মেম্বারকে সঙ্গে জানালো দরকার হয় আমরা এটাকে তদন্ত করে দেখবো আর কি যে বিষয়টা কি কারণ আমার কাছে আজকে আপনাদের মাধ্যমেই জানলো আমাকে এরকম লিখিত পরিষদের কোনো এই কোনো কমপ্লেনও আসে নাই ইতিমধ্যে কেউ কোনো জানায়ও নেই যে ব্যবহার করতে পারছে আপনাদের মাধ্যমে যেহেতু জানলাম এটা আমরা অনেক খোঁজ নিলাম এবং সঙ্গে সঙ্গে পাবলিক হেলথকে আমি জানাইছি তা পাবলিক হেলথ বিষয়টা দেখুক আগে তাদের যেহেতু টিউবলটা তারা দিছে। হ্যাঁ এখন ট্রিবলটটা যদি নষ্ট হয়ে থাকে বা ব্যবহার উপযোগ্য থাকে তাহলেও পাবলিক হেলথ এটা বলতে পারবে তার কনসার্ম নিয়ে পরবর্তীতে আমরা এটা ব্যবস্থা নিই ইসলাম বাবুলের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে করে ঘরে ঘরে বিশ্বজুড়ে